একমাত্র সংসারী নারীরাই হয়তো জানে সংসার কতটা মায়ার জায়গা, কতটা শান্তির জায়গা। তাই তো সব সময় যেখানেই যাই না কেন সংসারের একটা পিছু টান যেন রয়েই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবার ঈদ অনেক আনন্দে আর ভালোভাবে কেটেছে। আমরাও আলহামদুলিল্লাহ বেশ আনন্দে ঈদ কাটিয়েছি। ঈদ পরবর্তী অনেক দিন ছুটি কাটিয়ে এখন আবার রেগুলার সাংসারিক লাইফে চলে আসলাম। তো এখন লাইফটা কেমন কাটছে সেটারই একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এই সংসারের কাজে ব্যস্ততার মাঝেও কিন্তু খুব বেশি শান্তি একটা পাওয়া যায়, যেটা আমরা একমাত্র নারীরাই জানি। আমি আজকের ভ্লগটা স্টার্ট করছি ঘুম থেকে উঠে নামাজ পড়ে ফ্রেশ হয়ে, তারপর থেকে এখন বাজে পৌনে ছয়টা। তো আমি এখন আমার তোকমাটা আর চিয়া সিডসটা খেয়ে নিচ্ছি। আগের দিন রাতে চিয়া সিডস আর পানি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে ঘুম থেকে ওঠার পরপরই আমি অ্যাড করেছি হচ্ছে তোকমা, আর সাথে অ্যাড করেছিলাম এসবগুলোর ভুসি। এখন অল্প একটু মধু অ্যাড করে এটা এখন খেয়ে নিব। এটা অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা রাখে আর শরীরের জন্য, পেটের জন্য অনেক বেশি ভালো। সবসময় আমি মধু অ্যাড করি না, যখন একটু ঠান্ডা খুসখুস মনে হয় তখন আমি একটু অ্যাড করে দিই, এতে করে আমার ঠান্ডা থাকলে সেটাও চলে যায়। তো এটা খেয়ে আমি চলে আসলাম বাচ্চাদের টিফিন ভাজার জন্য। এখন হচ্ছে শুধু আমার মেয়ের স্কুল, ছেলের স্কুলটা অফ আছে। তারপরে একটু বেশি করে ভেজে রাখছি, ছেলে ঘুম থেকে উঠে খেতে চায়। এগুলো আমার আম্মু দিয়ে দিয়েছিল বাসা থেকে আসার সময়। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, মেয়ে যদি খায়, আর এই জন্য একটু বেশি করে ভেজেছি। আর মেয়ের টিফিনটা আমি রেডি করে ফেললাম। মেয়ে উঠে গেছে, উঠে এখন ফ্রেশ হয়ে নিচ্ছে। এই ফাঁকে আমি ওর স্কুল ড্রেস, জুতা রেডি করে নিচ্ছি। যেহেতু স্কুলটা একটু আর্লি মর্নিং, তো আবার অনেক দিন অফ থাকার পরে খুলেছে, তো বাচ্চার স্কুলে যেতে একটু কষ্ট হচ্ছে। আমার মেয়ের স্কুল হচ্ছে সাতটা পনেরোর মধ্যে স্কুলে থাকতে হয়। আমরা সাতটায় বাসা থেকে বের হই। ওকে সাড়ে ছয়টা পৌনে ছটার দিকে ঘুম থেকে উঠিয়ে ফেলি। নাস্তা খাবে না, তো রেডি হয়ে যাচ্ছে। এখন ও আর আমি চলে যাব স্কুলে। আর ছেলের এসএসসি পরীক্ষার সিট ওদের স্কুলে পড়েছে, এই জন্য ওর স্কুলটা এখনও অফ আছে, আর কয়েকদিন পরে খুলবে। তো এখন মেয়ে আর আমি স্কুলে চলে যাচ্ছি। এখন একটু ঘুম ঘুম ভাব থাকলেও স্কুলে যাওয়ার পরে দেখা যায় ফ্রেন্ডদের সাথে খেললে এই ঘুমের ভাবটা চলে যায়। তো এখন চলে আসলাম স্কুলে। পাঁচ থেকে সাত মিনিট লাগে স্কুলে যেতে, বেশি একটা সময় লাগে না। এই জন্য আমরা দেখা যায় সাতটা পাঁচেও বাসা থেকে বের হই, সাতটা পনেরোর মধ্যে স্কুলে থাকলেই হয়। তো ওকে স্কুলে দিয়ে এসে আমি এখন মাংসটা ভিজিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডও দেখলাম উঠে গেছে। এত সকালে আর কি খাওয়া খেতে দিব, এই জন্য একটু লাচ্ছা সেমাই ছিল আর সাথে একটু আগের দিনের দুধও ছিল, ভাবলাম এটা খেতে দিয়ে এখন পরে আমি নাস্তাটা রেডি করে দিচ্ছি স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার পরে। তো এখন দুজনে একটু সেমাইটা খেয়ে নেব।
আর আমি একা থাকলে এখন কিছুই খেতাম না, একবারে আগে নাস্তা তৈরি করে ফেলতাম। তো আমার ছেলে এখনও ঘুম। এই সেমাইটা খাওয়ার পরে আমি চলে আসলাম নাস্তা বানাতে। আজকে বানাবো পরোটা, আজকে রুটি বানাবো না। পরোটার সাথে করব হচ্ছে আলু ভাজি, আর ডিম ভাজা তো থাকবেই, এটা ছাড়া তো আর নাস্তা পূর্ণতা পায় না। তো আমি প্রথমে পরোটাগুলোকে লেচি কেটে নিচ্ছি, আর যদি একটু বেশি হয়ে যায় এক্সট্রা হালকা একটু সেকে ফ্রিজে রেখে দিব। তারপরে যখন সন্ধ্যায় বা পরের দিন যে খাবে তাকে ভেজে দেওয়া যাবে। তো এভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটাগুলো এখন ভাজবো না, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে তারপরে হচ্ছে ভেজে ফেলবো। তো এখন ঝটপট হচ্ছে আলু ভাজিটাও বসিয়ে দিব। আলু ভাজিটা রান্না করে গেলে আরও বেশি তাড়াতাড়ি হবে, এসে আমি বাকি রান্নাগুলোও করতে পারবো। আর আলু ভাজি আমি যতগুলোই করি না কেন আমার নাস্তাতেই শেষ হয়ে যায়। আলু ভাজিটা আমার বাসায় সবাই এত পছন্দ করে। তো আলু ভাজিটা করে আবার চলে গেলাম, স্কুল ছুটির সময় হয়ে গেছে। আমার মেয়ের ছুটি দেয় হচ্ছে সাড়ে নয়টায়, নয়টা বিশে বাসা থেকে বের হই অথবা পঁচিশে বের হই। তো এখন চলে আসলাম, এসে পরোটা ভাজলাম আর হচ্ছে ডিমও শুরু করে দিলাম। এক চুলায় পরোটা ভাজছি আর এক চুলায় হচ্ছে ডিম ভাজছি, আর আলু ভাজি তো আগেই করে গিয়েছিলাম। এভাবে করে নাস্তা এখন সবাই মিলে একসাথে খেয়ে নিব। আমার ছেলেও উঠে গেছে। এখন হচ্ছে নাস্তা ভেজে খেয়ে নেওয়ার পরে আমার হাজব্যান্ডও কাজে চলে গেল। আর আমি স্কুল থেকে আসার সময় কিছু জিনিস এনেছিলাম, সেগুলো একটু জায়গা মতো রাখলাম। ফ্রোজেন পরোটাটা এনে রেখেছি, যদি কোনো সময় নাস্তা না বানাতে পারি, যাতে হচ্ছে এটা কাজে লাগে। আর চাল ডাল থেকে আগের দিন রাতেই ডিম অর্ডার করেছিলাম, সেটা চলে আসছে, সেটা একটু জায়গাটা রেখে দিলাম। সাথে হচ্ছে এই মশলা দানিটা রোজার মাসের আগে থেকে আমি আর ওয়াশ করিনি, অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম নতুন মশলা ভরার আগে অবশ্যই এটাকে ধুয়ে শুকিয়ে তারপর হচ্ছে মশলাগুলো ভরে ফেলি। এই জন্য এইসব টুকটাক কাজ করব দেখি আজকে রান্নাটা অনেক বেশি কম রেখেছি। আজকে শুধু রান্না করব গরুর মাংস দিয়ে, অল্প একটু গরুর মাংস ছিল সেটা দিয়ে বিরিয়ানি রান্না করব, কারণ আজকে ঘরের অনেকগুলো কাজ করব। টেবিলটার ম্যাটটা চেঞ্জ করে ফেলবো, বেডশিটগুলো উঠিয়ে বেডশিটগুলো চেঞ্জ করে ফেলবো, কারণ অনেক দিন এগুলো বেছানো ছিল, ঈদের সময় বিছিয়েছি, দেখা গেছে এখন চেঞ্জ না করলে বেশি ময়লা হয়ে যাবে। আর লন্ড্রি বাস্কেট তো কাপড় থাকবেই, এগুলো এখন চাদরগুলো উঠিয়ে ফেলেছি, সেগুলো একটা একটা করে ওয়াশ করতে দিয়ে দিব। আর এই সাথে কিন্তু আমার ঘরের বেডশিটও চেঞ্জ করে একদম সুন্দর পরিষ্কার। বেডশিটটা সুন্দর করে গুছালে ঘরটা কিন্তু এমনিতেই অনেক বেশি দেখতে ভালো লাগে। তো কাজ করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় একটু মোজো নিয়ে আসছিলাম, তো ওখান থেকে আমি একটু খেয়ে নিলাম। তারপরে আবার কাজে লেগে যাব। সব কাজ শেষ করে গোসল করে নামাজ পড়ে দেখি সেই ঝুম বৃষ্টি বাহিরে। আজকে যেহেতু বিরিয়ানি রান্না করেছিলাম, তো এইরকম ওয়েদারে কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো খেতে খুব ভালো লাগে। আর বাচ্চাদেরকে খাওয়া দিয়ে দিয়েছি। আমার একটু আজকে অনেক, একটু না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন তিনটা বেজে গেছে। তো আমি আমার খাওয়াটা নিয়ে নিচ্ছি।
এখন আমি শুধু বাকি খাওয়া আমি খেয়ে নিব। খাওয়া দাওয়ার পরে তো বৃষ্টি আরও বেড়ে গিয়েছিল, আমি রেস্ট নিচ্ছিলাম, এমন সময় আমার হাজব্যান্ড বেল দিল। গেট খুলে দেখি তিন টুকরা তরমুজ, মানে নিয়ে আসার সময় গ্যারেজে হাত থেকে পড়ে গেছে, পড়ে একদম তিন টুকরো হয়ে গেছে তরমুজটা। তরমুজটা অসম্ভব মিষ্টি ছিল। তো এখন এটাকে আমি কেটে ফ্রিজে রাখবো, প্রথমে ভালো করে ঠান্ডা হবে, তারপর এটাকে আমি খাবো। তরমুজ আমার খুবই পছন্দের, কিন্তু অবশ্যই সেটা ঠান্ডা হতে হবে, একদম ঠান্ডা করে তারপর তরমুজটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এখন এটাকে এভাবে কেটে আমি রেখে দিব ফ্রিজে, তারপরে ঠান্ডা হলে খাবো। আর আমার হাজব্যান্ডের খুব পছন্দ হচ্ছে আমের ভর্তা, তো ওনার হচ্ছে ইচ্ছা হচ্ছে বৃষ্টির দিনে একটু আম ভর্তা খেতে, তো এখন ওনার জন্য একটু আমের ভর্তা করে দিচ্ছি। তো স্কুল থেকে আসার সময় আদা রসুনও এনেছিলাম, সেটাও করে নিচ্ছি, কারণ আদা রসুন অনেক কমে গেছে, অল্প একটু আছে, সেটা আমি এখন করে নিলে এই বিকেল টাইমটাতে আমি একটু অবসর থাকি, তো এটা করে নিলে আমার অনেকটা দিন আর করতে হবে না। আর আস এখন বৃষ্টিটা একটু কমেছে, তো হাজব্যান্ডকে নিচে পাঠিয়েছিলাম একটু বিস্কিট আনার জন্য, কারণ চা দিয়ে সন্ধ্যায় একটু বিস্কিট খাবো। আর ব্রেড তো আমার মেয়ের অনেক বেশি প্রয়োজন, ব্রেড দিয়ে বাটার অথবা ব্রেড দিয়ে জেলি ও এই নাস্তাটা বা টিফিনটা স্কুলে নিয়ে যেতে বেশি পছন্দ করে, তো এই জন্য এটা আনিয়ে রাখলাম। আর এই বাটার বানটা এনেছি আমার জন্য, যেটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। তো এখন বিস্কিটগুলো রেখে দিব ঠিক মতো করে। আর রাখার পরে হচ্ছে আর আনা হয়েছিল নুডলস, নুডলসটা হচ্ছে অফারে পেয়েছিল, এই জন্য একটা কিনলে একটা ফ্রি, তো নিয়ে এসেছে। এখন আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিব। নুডলস আমার বাসায় অসম্ভব পরিমাণ খাওয়া হয়, তো এই জন্য একটু বেশি করে এনে রাখার চেষ্টা করি। এখন এগুলোকে রেখে দিব, রেখে সন্ধ্যার চা নাস্তা করব। ভিডিওটা আর বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।